আপনারা যারা বাংলাদেশ রেলওয়ে আপনারা যারা বাংলাদেশ রেলওয়ে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই বাংলাদেশ রেলওয়ে জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। এখন আসি যে কত সময় দেওয়া হয়। সাধারণত এক ঘন্টা অথবা দেড় ঘন্টা সময় দেওয়া হয়। কত মার্কের পরীক্ষা হয়? সত্তর মার্কের পরীক্ষা হয়। তো একটি বিগত সালের প্রশ্ন আমরা টোটাল সমাধান করি, তারপরে আর কোন কোন টপিকস থেকে কোন কোন বই পড়ে গেলে শত পার্সেন্ট কমন পাবেন সেটা নিয়ে ভিডিও শেষে কথা হবে। তো চলুন একটি বিগত সালের প্রশ্ন আগে সমাধান করে দেখি। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থটি অবলম্বনে নির্মিত পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র কোনটি? চিরঞ্জীব মুজিব। কোনটি মৌলিক শব্দ? মা। শ্যামল ছায়া উপন্যাসের পটভূমি কি? বাংলাদেশের মুক্তিযুদ্ধ। ঢাকা রেলওয়ে স্টেশন স্থপতি কে? বব লুই। কোন সংস্থা একুশ ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেন? ইউনেস্কো। রাত্রিকালীন যুদ্ধ এর এক কথায় প্রকাশ কোনটি? সৌপ্তিক। Identify the feminine gender. Spinster. সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য কোন পদে বেশি দেখা যায়? ক্রিয়া এবং সর্বনাম পদে। তুমি চেষ্টা না করে ব্যর্থ হয়েছো, এটা কোন ধরনের বাক্য? সরল বাক্য। I burnt child dead the fire. Here burnt is an a part of past participle. Three to the power x square সমান সমান nine to the power four হলে এক্স এর মান কত? এক্স এর মান হবে plus minus two root over two. Which one is the singular? Addendum singular. নিচে কোনটি স্ক্যান্ডিনেভিয়ান রাষ্ট্র নয়? জার্মানি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নব্বই পার্সেন্ট ছাত্র বাস ব্যবহার করে, পনেরো পার্সেন্ট ছাত্র রাইড শেয়ারিং ব্যবহার করে এবং প্রত্যেক ছাত্র বাস অথবা রাইড শেয়ারিং অথবা দুটোই ব্যবহার করে। রাইড শেয়ারিং ব্যবহার করা ছাত্রের কত শতাংশ বাস ব্যবহার করে? তেত্রিশ দশমিক তেত্রিশ percent. Which flying colours means with flying colours means very successful. যদি একশো পঁচিশ power two x plus three সমান সমান five three x plus six হয় তবে এক্স এর মান কত? এক্স এর মান মাইনাস ওয়ান। কোনটি বাংলাদেশের সাংবিধানিক পদ নয়? চেয়ারম্যান অব মানবাধিকার কমিশন। দশজন পুরুষ দিনে ছয় ঘন্টা কাজ করে একটি কাজ চোদ্দ দিনে শেষ করতে পারে। একই কাজ বারো দিন বারো জন পুরুষ দশ জন দশ দিনে শেষ করতে সর্বমোট কত ঘন্টা সময় লাগবে? সাত ঘন্টা। দুইটি সংখ্যার গসাগু পনেরো, একটি সংখ্যা একশো পাঁচ, সংখ্যাটি সংখ্যা দুইটি লসাগু চারশো বিশ, অপর সংখ্যাটি কত? অপর সংখ্যাটি ষাট। নিচের কোন দেশে নদী নেই? সৌদি আরবে নদী নেই। Which is the which is the book I lost? Here I lost is a Adjective clause. ইক প্রত্যয় যুক্ত শব্দ কোনটি? বৈদিক। ইক প্রত্যয় যুক্ত শব্দ। ক্ষুদ্রাতে নারীবাচক শব্দ কোনটি? মালিকা। A man whose wife had died is called a wizard. Use of the correct article. I saw, এখানে এ বসবে। বর খেলাফ শব্দের বর কোন ধরনের উপসর্গ? ফার্সি। কোনটি প্রযোজ্য ক্রিয়া আছে? তিনি ছেলেকে পড়াচ্ছেন, এটাতে প্রযোজ্য ক্রিয়া আছে। প্রযোজ্য ক্রিয়া হলো ছেলে। ষাট মিটার একটি রশ্মিতে তিন is to সাত is to দশ অনুপাতে ভাগ করা হলে দৈর্ঘ্য মধ্যম অংশটি দৈর্ঘ্য কত? অর্থাৎ সাতের অনুপাতটি কত? সাতের অনুপাত একুশ। দুই বাই পাঁচের পঁচিশ শতাংশ সমান কত? দুই বাই পাঁচের পঁচিশ শতাংশ পয়েন্ট ওয়ান। তার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি পাকেনি, উদাহরণটি কোন বাক্যের? যৌগিক বাক্যের। বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক মুন্সী আব্দুর রব এর সমাধি কোন জেলায়? রাঙামাটি জেলায়। Correct passive form of the open the window is, এখানে let the window be opened হবে। ওরাও জনগোষ্ঠী কোন অঞ্চলে বসবাস করে? রাজশাহী, দিনাজপুর। কোনটি বলকান রাষ্ট্র নয়? Denmark. Choose the right form of the verb. I cannot help doing it, এখানে ডুইং বসবে। যুক্ত অক্ষর বিশিষ্ট রূপ কোনটি? হযোগ মো হবে। He has lent the poem heart, শূন্যস্থানে বাই বসবে। রজ্জুতে সর্পজ্ঞান বাগধারাটির অর্থ কি? বাগধারাটির অর্থ বিভ্রম। ইকারুস ভাষ্যকর ভাষ্যকর কে? Novera Ahmed. Only only various people are reminded after death. একটি ঘরে তিনটি দরজা এবং ছয়টি জানালা আছে। প্রত্যেকটি দরজা দুই মিটার লম্বা এবং ওয়ান পয়েন্ট পঁচিশ মিটার চওড়া। প্রত্যেক জানালা এক পয়েন্ট পঁচিশ মিটার লম্বা এবং এক মিটার চওড়া। ওই ঘরে দরজা জানালা তৈরি করতে পাঁচ মিটার লম্বা ও পয়েন্ট ষাট মিটার চওড়া কয়টি তক্তার প্রয়োজন? পাঁচটি তক্তার প্রয়োজন। My uncle arrive which I, যখন হুইচ থাকবে হুইচের পরে যে টেন্সই আসুক সেটা অবশ্যই কন্টিনিউয়াস টেন্স হবে। এখানে কন্টিনিউয়াস টেন্স শুধুমাত্রই একটাই আছে, ওয়াজ কুকিং, ওয়াজ কুকিং হবে। Choose the correct spelling word, কোনটা সঠিক বানান?
সেক্রেটারি। বাংলাদেশের জাতীয় প্রতীক কয়টি তারকা আছে? চারটি। একটি ক্রিকেট দলে যতজন স্ট্যাম্প আউট হলো তার দেড় গুণ কট আউট হলো। মোট উইকেটের অর্ধেক বোল্ড আউট হলো। এ দলে কতজন কট আউট হলো? কট আউট হয়েছে তিনজন। ঢাকা গেট কে নির্মাণ করেন? Mir Jumla. Art culture training education, art culture training education. চৌহদ্দি শব্দটি কোন ভাষার শব্দে মিল রয়েছে? চৌহদ্দি সংস্কৃতি আরবি শব্দের। It is beyond doubt that he is brave man. Make it is simple. Simple সেন্টেন্সে রূপান্তরিত করতে বলা হয়েছে। Undoubtedly he is brave man. Which better is an adverb. কোনটা মানে বেটার শব্দটা অ্যাডভার্ব হবে। Try to better your lot, sorry I expect better of him, এটা হবে গ নাম্বার উত্তর হবে। One plus two plus three dash অষ্টানব্বই নিরানব্বই একশো সমান সমান কত? মানে এটার যোগফল কত? ওয়ান থেকে একশো এর যোগফল কত? পাঁচ হাজার পঞ্চাশ। X three x square by three x minus ওয়ানের মান কত? ওয়ানের মান থ্রি হবে। বাংলাদেশের সাথে ভারতের সীমানা কত? বাংলাদেশের সাথে ভারতের সীমানা একচল্লিশশো ছাপ্পান্ন। দেশের প্রথম কৃত্রিম উপগ্রহ বঙ্গবন্ধু এক মহাকাশে উৎক্ষেপণ করা হয় ফ্যালকন নাইন দ্বারা। কোনটি সঠিক বাক্য? আপনি সপরিবারে আমন্ত্রিত। বঙ্গভবনের কারণে কোন নতুন প্রদেশটি সৃষ্টি হয়? পূর্ববঙ্গ ও আসাম প্রদেশ। X square minus y square plus two y minus one একটি উৎপাদক। X plus y minus one হলো অপরটি কত? অপরটি x minus y plus one হবে। মুখের কথাকে লিখিত রূপ দেওয়ার সময় কমা বেশি থামা বোঝাতে ব্যবহৃত চিহ্নগুলোকে কি বলে? ব্যবহৃত চিহ্নগুলোকে বিরাম চিহ্ন বলে, জ্যোতিষ চিহ্ন বলে, সবগুলোই হবে, উপরে সবগুলোই বিরাম চিহ্ন, জ্যোতিষ চিহ্ন, ছেদ চিহ্ন। কোনটি শূন্য প্রত্যয় শব্দ? Good. John Keats is a poet. John Keats is a romantic poet. এখানে রোমান্টিক উত্তর হবে। সূর্য হতে পৃথিবীতে কোন প্রক্রিয়ায় আলো আসে? বিকিরণ প্রক্রিয়ায়। কর্মধারয় সমাসে কোন পদ প্রাধান্য? কর্মধারয় সমাসে পরপদ প্রাধান্য। Synonym of limpid is limpid is a transparent. একটি বৃত্তের ব্যাসার্ধ আর কে বৃদ্ধি করে আর প্লাস এন হলে বৃত্তের ক্ষেত্রফল চার গুণ হয়। আর এর মান কত? আর এর মান এন।
The noun form of the board is, বোর্ডের নাউন ফর্ম বোর্ডেথ। ব্লু ইকোনমিক্স কোন বিষয়ের সাথে সম্পর্কিত? সমুদ্র অর্থনীতির সাথে সম্পর্কিত। এই ছিল বিগত সালের প্রশ্ন। আশা করি বুঝতে পারছেন যে প্রশ্ন প্যাটার্ন কেমন হবে, প্রশ্ন কেমন হবে। আরেকটি কথা এখন শেষের দিকে এসে বলে রাখি যে শত পার্সেন্ট যদি আপনি প্রশ্ন কমন পেতে চান তাহলে বাংলার ক্ষেত্রে বাংলা ভাষা ব্যাকরণ নবম দশম শ্রেণী এই বইটি যে কোনো হাই স্কুল থেকে সংগ্রহ করে নিতে হবে, অথবা আমাদের কাছ থেকে পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। বাংলা সাহিত্যের জন্য বাংলা ভাষা ও সাহিত্য জিজ্ঞাসা এই বইটির কোনো বিকল্প নেই। এই বইটা থেকে শত পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন বাংলার ক্ষেত্রে। কোথায় থেকে সংগ্রহ করবেন? যে কোনো লাইব্রেরি থেকে অথবা আমাদের কাছ থেকে পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। ইংরেজির জন্য মাস্টার বইয়ের কোনো বিকল্প নেই, যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করতে পারেন অথবা আমাদের কাছ থেকে পিডিএফ নিতে পারেন। আর সাথে তো এই বইটা থাকছেই। গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিতের কোনো বিকল্প নেই, এটা যে কোনো হাই স্কুল থেকে সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন অথবা আমাদের কাছ থেকে গণিত পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে যে কোনো সিরিজের সাধারণ জ্ঞান বই পড়ে নিতে পারেন, যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন অথবা আমাদের কাছ থেকে সাধারণ জ্ঞানের পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। এই টোটাল ছয়টা পিডিএফ এর মূল্য আমরা মাত্র একশো টাকা রাখবো। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। প্রাইস কিন্তু একশো টাকা ফিক্সড। আর এই বইগুলো যে কোনো বাজার থেকে সংগ্রহ করতে গেলে আপনার সর্বনিম্ন পঁচিশশো থেকে তিন হাজার টাকা খরচ হবে। এক্ষেত্রে আপনারা পিডিএফ সংগ্রহ করে নিয়ে প্রথম থেকেই ধীরে ধীরে পড়তে থাকুন, ইনশাল্লাহ পরীক্ষা ভালো হবে, একশো পার্সেন্ট পরীক্ষা কমন পাবেন। যারা খুব ডিপ্রেশনে আছেন তারা এই বইটি যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন। তো সবার জন্য শুভকামনা রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।